আসসালামু আলাইকুম সবরে, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও সব ভালা আছি। চাচি ভাতিজি ব্লগর পক্ষ থাকি আমি আবারও আপনারার মাঝে একটা ব্লগ শেয়ার করলাম, আপনারা দেখতে থাকউক্কা। তো আমি যাইরাম গি এখন শ্রীমঙ্গল, আমার ননরির বাড়ি, কিছু খরচ উরচ লইয়া। তো আমি যাইরাম, দেখতে থাকউক্কা। তো এখন আইছি আমরা একটা দোকানো, আইয়া আমার হাজব্যান্ড তাইন যেটা যেটা লাগে ওটা লইরা। তো ভাবলাম আপনারার লগে দোকানটা একটু শেয়ার করি। তো এখন আমরা শ্রীমঙ্গল আইছি, আমার আফার বাড়ি। আইয়া জিনিসগুলা আনছিলাম, ওগুলা গুছাই গুছাইয়া রাখলাম। এখানো আফার ঘরর একজন বুয়াই আছইন, তানরেও আনাইছি। আফা তো লন্ডন ভিজিটো গেছলা, ও তাইন আইরা, এর লাগি আফার ঘরো আইয়া আমরা সব কিছু করা লাগের। তো সব কিছু গুছাই উছাইয়া থইরাম যাতে আফা আইয়া তাইন কষ্ট করা লাগে না, এর লাগি আমরা সবগুলা আটাইয়া থইরাম। ও তো আফা তারাও নাই, আমরা সবগুলা আটাইরাম, ভাল লাগের না, কিলাখান খালি খালি লাগের, ঘরো মানুষ না থাকলে তো বুঝরা। ও তো এখন আমরা সবটা গুছাই লইরাম, এখন তারে লইয়া একটু ঘরও পরিষ্কার করাইলিমু। তো সবটা জিনিস আসলে শেয়ার করতাম পারলাম না, যতটুক পারছি আপনারার লগে একটু শেয়ার করছি। ও তো এখন আফায় ফোন দিয়ে কইরা, "তোমরা গেছো কষ্ট কররায়, আমি ঘরো নাই, তোমরা কিচ্ছু খাইরায় নি, তে আমার সবতা আছে, তোমরা রান্দিয়া খাও।" তারপরে তো আমি রানলাম, রান্দিয়া এখন আমরা খাওয়াত বই গেছি। মুরগর মাংস দিয়ে আলু রানছি, ডাইল রানছি। ওই তখন আমরা সবে বইয়া খাইরাম টুফাটুফির মতো। তো এখন সন্ধ্যা অই গেছে, তে বুয়াইরে কই একটু চা বওয়াও, তে বুয়াইয়ে গিয়া চা বওয়াইলা। তো এখন আমরা চা খাইলাইমু, সন্ধ্যা অই গেছে। আর আসলে সন্ধ্যা অই গেলে একটু চা না খাইলে ভালা লাগে না। চা নাস্তা খাইয়া এখন আমি কিছু বাজার গুছাইরাম, তাইন লইয়া আইছইন। তো এখানো সবজি আছে কয়েক জাতর, লেবু, কাঁচামরিচ, পাকর পাতা অতাও আছে, পানি টানি সব আনছইন। কালকে আফা তারা আইবা। তে বাকি মাছ, মাংস ওগুলাও আনছি, ওগুলা ফ্রিজো রাখি দিছি। ও তো এখন সবতা শেষ, এখন রাইত অই গেছে, আমরা খাইলাইরাম। তো আগামী কাইল আমার ননরি আইবা, তে আপনারার লগে আমি নেক্সট ভিডিওটা শেয়ার করমু। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।